আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়াতে বিকেল ওই 4টা কি 5টার দিকেই আমি রাত্রের ভাতটা বসিয়ে দেওয়ার চেষ্টা করি। সব কাজ বাজ সেরে এসে এক কাপ চা নিয়ে বাড়ির সকলের সাথে আড্ডা দিতে বসে কথায় কথায় ননদিনীকে বলে বসলাম, দুপুরের বেশ অনেকখানি মাংস বেঁচে গিয়েছে। এই কথা শুনতে পেয়েই ননদিনীর মেয়ে তিন্নি বায়না জুড়েছে, সে মাংস দিয়ে friedrice ই খাবে। এদিকে আবার তার বাবা মা তাকে দোকানের কেনা friedrice খেতে দিতে এক্কেবারে নারাজ। আবার এদিকে friedrice এর জন্য যে বিশেষ ধরনের চালের দরকার তার সম্ভারও বাড়িতে ফুরানোর দিকে। এদিকে তিন্নিকে অনেক বোঝানোর চেষ্টা করেও তাকে কিছুতেই রাজি করানো যাচ্ছে না কাল friedrice খাওয়ানোর জন্য। কাঁদতে কাঁদতে তার একটাই কথা যে মিমি, আমি আজই friedrice খাবো, তুমি তো সবার পছন্দ মতো রান্না করে দাও, তুমি পারবে না আমার পছন্দ মতো রান্না করে দিতে? জল ভরা চোখ নিয়ে তিন্নির এই কাতর আবেদন আমি কিছুতেই ফেলতে পারলাম না। অগত্যা ঠান্ডায় কাঁপতে কাঁপতে রান্নাঘরে গিয়ে বাড়িতে থাকা সবজি আর বাড়ির চাল দিয়েই বানালাম তিন্নির friedrice.